হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব উন্নত বিশ্বের অন্যতম একটি দৃশ্য নগরী, যেটি কিন্তু বিশ্বের অন্যতম পর্যটক আকর্ষণ, আর এটি কিন্তু পর্যটক আকর্ষণের স্থানও বলা হয়। তবে দুবাই কিন্তু দেশটি। তবে দুবাই ভবনে কিন্তু বন্ধুরা এই দু বছরে তিরিশ হাজারও বেশি মিলিয়নিয়ার বসবাস করে। তবে দামি দামি গাড়ি, উঁচু উঁচু বিল্ডিং এবং বিলাসবহুল জীবনের জন্য কিন্তু বিশ্বের বুকের জন্য পরিচয় লাভ করেছেন এই দুবাই দেশটি। তবে দুবাইয়ের মানুষ কিন্তু তাদের টাকা পয়সা এমন সব আজব ও অদ্ভুত কার্যক্রম ব্যয় করে থাকে, যেটা জানলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। দুবাই এমন একটি জায়গা যেখানে কিন্তু ভ্রমণের সময় আপনার মনে হবে হয়তো আপনি পৃথিবীর বাহিরেই আছেন। তবে দুবাইয়ের মানুষের চলাফেরা, পোশাক পরিচ্ছদ বিশ্বের অন্যান্য দেশ থেকে কিন্তু যখন আলাদা, তেমনিভাবে কিন্তু চিন্তা চেতনাও অন্যান্য থেকে আলাদা। তবে বিস্ময়কর দুবাইয়ের জীবন কতটা অদ্ভুত আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এই শহরে এমন কিছু উদ্ভট তথ্য আছে যেগুলো কিন্তু এখন পর্যন্ত মিশরে কেউ জানেই না। তবে আপনি কিন্তু এর আগে কেউ শোনেননি, আপনি শিহরিত হয়ে যাবেন এই তথ্যগুলো শুনলে। এখানকার কিছু কিছু বিষয়ে বিশ্বাসই করতে পারবেন না। তো বন্ধুরা, তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের মায়ের জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অধিকাংশ মানুষের ধারণা কিন্তু এটি কোনো দেশ নয়, যেন এক স্বর্গ। তবে সংযুক্ত আরব আমেরিকাতে কিন্তু সবচেয়ে জনবহুল শহর হলো এই দুবাই দেশটি। তবে আরব ও আমেরিকার অন্যান্য রাজ্যের মতো গত পঞ্চাশ বছরে দুবাই পরিবর্তন এসেছে আকাশ আর পাতাল। কিন্তু তার প্রতিবেশী অঞ্চলগুলোর মতো তেল রপ্তানির উপরে কিন্তু নির্ভর করে গড়ে ওঠেনি। দুবাই নগরে কিন্তু তথ্য বদলে দিয়েছে। এর বিশ্বজননীয় দৃষ্টিভঙ্গি, পর্যটন, রিয়েল এস্টেট ও শুষ্ক জুতো ব্যবসায়ী অঞ্চল গড়ে তোলার কারণে উন্নত এই জেলেপল্লী কিন্তু পরিণত হয়েছে। তবে বিশ্বের বিলাসবহুল নগরীতে কিন্তু দুবাইয়ের আয়তন ছিল দুই লাখ পঞ্চান্ন হাজার সাতাশি বর্গ কিলোমিটার। বন্ধুরা, দুবাই শহরে কিন্তু প্রকাশ্যে গার্লফ্রেন্ডকে চুমু খাওয়া কঠিন অপরাধ। এর কারণে কিন্তু আপনাকে দেশ থেকে বের করেও দেওয়া হতে পারে। দুবাইতে কিন্তু সুইমিং পুল এবং সমুদ্র সৈকত ছাড়া অন্য কোথাও ছোট ড্রেস পরে ভ্রমণ করা একেবারে অপরাধ হিসেবেই গণ্য করা হয় এবং এই নিষেধাজ্ঞা কিন্তু পর্যটকদের জন্য প্রযোজ্য। তবে পর্যটকদের জন্য প্রযোজ্য ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র অমুসলিমদেরকে মদ খাওয়ার অনুমতি দেওয়া হয়, তা আবার কিন্তু লাইসেন্সপ্রাপ্ত হোটেলে গিয়ে খেতে হয়। আর কেউ যদি বাসায় নিয়ে যেতে চায় তবে কিন্তু তাও লাইসেন্স থাকতে হবে, শুধু মাতাল হয়ে গন্ডগোল করা যাবে না। বন্ধুরা, অনেকেই কি দেখেছেন বাড়িতে কুকুর অথবা বিড়ালকে বসে থাকে, কিন্তু আপনি কখনো এমন কি দেখেছেন? এমনটাই দুবাইয়ের মানুষ করে থাকে। এরা কিন্তু বাড়িতে হিংস্র জীব, জানোয়ার, বাঘ এবং সিংহের মতো প্রাণীদেরকে পুষে থাকে। এখানে কিন্তু রাস্তায় অনেক সময় দেশের মানুষকে বাঘ এবং সিংহ নিয়ে ঘুরতে দেখা যায়। এটিএম কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা বুথ থেকে টাকা তুলে থাকেন, কিন্তু এটি কিন্তু খুবই অপরাধী।
তবে দুবাইতে কিন্তু এটিএম বুথ থেকে স্বর্ণ তুলতে পারবেন। আপনি একটি জার্মান ব্যবস্থার সর্বপ্রথম এটিএম মেশিন তৈরি করেন, যা থেকে কিন্তু টাকা নয় শুধু স্বর্ণও কিন্তু বের হয়। আজব এক ঘটনা কিন্তু ঘটে চলেছে এই দুবাইতে। বন্ধুরা, পৃথিবীর প্রতিটি মানুষই কিন্তু তার নিজের বিয়েকে স্মরণীয় করতে রাখতে চায় এবং কিন্তু সকলে নিজের বিয়েতে তার সাধ্যের সর্বোচ্চটা খরচ করেন। কিন্তু এই মেয়ে যদি হয় দুবাইয়ের, তাহলে তো কোনো কথাই নেই, যা টাকা খরচ করার উপায় খুঁজেই পায় না। তারা বিয়েতে ততই টাকা খরচ করতে পারে যেটি ভাবতে গেলে আপনি অবাক হয়ে যাবেন। ধারণা করা হয় দুবাই শেখাদের বিয়েতে কিন্তু থেকে নব্বই কোটি টাকা খরচ করা হয়। খুবই সাধারণ ব্যাপার এটি, কারণ তাদের বিয়েতে এমন কোনো খাবার নেই যার আয়োজন করা হয় না। এই বিয়েতে সাত দিন ধরে অনুষ্ঠান করা হয়। বন্ধুরা, আপনি যতটুকু দেখছেন নিশ্চয়ই সকল টয়লেটও দেখেছেন। সিরামিক্সে কিন্তু দুবাইয়ের মানুষজনের তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে, যেটি কিন্তু বাংলাদেশের মানুষের জন্য পাপের সমান। উনিশশো নব্বই সালে দুবাই মাত্র একটি বড় বিল্ডিং ছিল, যেটির নাম ছিল কিন্তু ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এই শহর কিন্তু বর্তমানে একশো ছাপ্পান্নটি আশ্চর্যচুম্বী বিল্ডিংও রয়েছে এবং উঁচু দালান কোঠাও রয়েছে। দুবাইকে বলা হয়ে থাকে কিন্তু বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের একটি শহর। এখানে কিন্তু সুউচ্চ অট্টালিকা খুবই বিখ্যাত। খালিফার নাম নিশ্চয়ই শুনেছেন, যে যেটি কিনা কিন্তু সারা দুনিয়ার মধ্যে বয়সের নির্মিত সবচেয়ে উপস্থাপনা আইপিএল টাওয়ার থেকে তিন গুণ বেশি। তবে এটি কিন্তু সাতশো সতেরো ফিট উঁচু এবং একশো তেষট্টি তলা বিশিষ্ট। বিল্ডিংটি প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার দূর থেকেও দেখা যায়। এই ভবনটি এতটাই উঁচু থাকা সত্ত্বেও কিন্তু এই বিল্ডিংয়ের মানুষজন ভিন্ন ভিন্ন সময় সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখতে পারে, আর তারা কিন্তু খুবই মনোরম এবং সুনির্দিষ্ট সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারে। এই বিল্ডিং এর উপরে যারা বসবাস করেন রমজানের দিনে কিন্তু তাদেরকে অতিরিক্ত দুই থেকে তিন ঘন্টা সময় বেশি রোজা রাখতে হয়। একশো ষাট তলার উপরে যারা বসবাস করে তাদেরকে কিন্তু আরও বেশি সময় অপেক্ষা করতে হয়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আলাদিন এবং তার জাদু প্রদীপের গল্প বহুতবার শুনেছেন। তবে এখানে কিন্তু দ্বাদশ শতকের রূপকথার গল্প অনুকরণে একটি উপকার নির্মাণ করেছেন। দুবাই সরকার কিন্তু আলাদিন সিটি নামের এই শহরে নির্মাণ ব্যয় ধরা হয়েছিল কিন্তু চুয়ান্ন কোটি ডলার। এর মূল আকর্ষণ কিন্তু প্রাণকেন্দ্রে অবস্থিত। তবে সুবিশাল তিনটি যার প্রদীপের শিখার মতো দেখতে এই টাওয়ারগুলোর মধ্যে কিন্তু মাঝখানেরটা কিন্তু চৌত্রিশ তলা উঁচু। দুপাশে দাঁড়িয়ে থাকা বাকি দুইটি টাওয়ার কিন্তু যথাক্রমে পঁচিশ এবং ছাব্বিশ তলা উঁচু টাওয়ার রয়েছে। তবে এখানে কিন্তু তিনটি শীততাপ নিয়ন্ত্রিত সেতুর মাধ্যমে সংযুক্ত থাকবে। তবে টাওয়ার তিনটি কিন্তু সম্মিলিত আয়তন হবে এক লক্ষ দশ হাজার বর্গ কিলোমিটার। টাওয়ারগুলো নিচে থাকবে কিন্তু ভূগর্ভস্থ। তবে এই বিশাল ঘরে যেখানে একসাথে কিন্তু এক হাজারটি গাড়ি পার্ক করা যাবে। তবে বিশেষ জাদুঘরগুলোতে অধিকাংশ সময় কিন্তু ইতিহাস এবং ঐতিহ্য সম্মিলিত থাকে। তবে এখানকার কিন্তু জিনিসপত্র সংরক্ষণও করা হয়। এই দুবাই শহরে নির্মিত জাদুঘরটি বর্তমান এবং ভবিষ্যতের প্রতি আলোকপাত করছে, যে কারণে কিন্তু জাদুঘরটির নাম রাখা হয়েছিল মিউজিয়াম অব the future. তবে জাদুঘরের জন্য কিন্তু নির্মিত রাজনীতির এই ভবনটি একটি ইস্পাতের অবকাঠামোর উপর দাঁড়িয়ে আছে। প্রায় আড়াই হাজার বিলাসকৃতির গ্রিন জোড়া কিন্তু লাগিয়ে থাকে এই দেশটিতে।
তবে ইস্পাতের কিন্তু অবকাঠামো নির্মাণ করা হয়। দুই হাজার ষোলো সালে নির্মাণ কাজ শেষ হওয়ার পর কয়েকবারও কিন্তু এই জাদুঘরটি বিভিন্ন দেশের সরকার প্রধানে কিন্তু পরিদর্শনের জন্য উন্মুক্ত করা হয়েছিল। তবে অনুষ্ঠিত বিভিন্ন আন্তর্জাতিক শীর্ষে কিন্তু সম্মেলনকে যোগ দিতে এই নেতারা যেখানে উপস্থিত হয়েছিলেন, এই বছরে জাদুঘরটি কিন্তু অসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তবে জানিয়েছেন যে সেদেশের সরকার দুবাইয়ের পাশের একটি জনপ্রিয় জায়গা যা মানুষের সৃষ্টি কৃত্রিম দ্বীপগুলোর মধ্যে সারা দুনিয়ার সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছিল। তবে পর্যটন শিল্পের উন্নয়ন এবং পর্যটকদের মনোরঞ্জন করার উদ্দেশ্যে সাগরের বুকে তৈরি করা হয়েছিল পৃথিবীর সমুদ্রের উপর বালি দিয়ে তৈরি এমনভাবে সাজানো হয়েছিল, যা উপর থেকে কিন্তু দেখছেন একটি পাম গাছের মতো লাগে। এখানে রয়েছে সারি সারি বিলাসবহুল হোটেল অ্যান্ড রিসোর্ট, আরও রয়েছে নিজস্ব আবাসিক সৈকত, অ্যাপার্টমেন্ট, সুইমিং পুল ও রেস্তোরাঁ। তবে এখানে কিন্তু শপিং মল, হাসপাতাল এবং খেলাধুলার সুবিধা হলিউডের তারকাকে প্রায় সময় দেখা যায়। তবে অবসর সময় কাটাতে এসেছেন কিন্তু এখানে শহরটি। তবে দুই হাজার সালে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে উনিশশো ষাট সালের আগে দুবাইতে কিছুই ছিল না। তবে উনিশশো সাতচল্লিশে সর্বপ্রথম এখানে তেলের খনি সন্ধান পাওয়া যায়। তারপর থেকে কিন্তু এই শহরে উন্নয়নের জোয়ার শুরু হয়। তবে দুবাইয়ের প্রতিদিন যে পরিমাণ তেল উত্তোলন করা হয় তা কিন্তু অলিম্পিকের পাঁচটি সুইমিং পুল জলে ভরে দিতে পারে। তবে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার ব্যারেল তেল এখানে প্রতিদিন উৎপাদন করা হয়। দুবাইয়ের কিন্তু স্বর্ণকে বলা হয় এই শহরকে। তবে এখানে রয়েছে কিন্তু তিনশো তিনের অধিক স্বর্ণের দোকান, যেগুলোতে সবসময় সর্বনিম্ন দশজন স্বর্ণ মুদ্রাকে সঠিক সময় খাঁটি স্বর্ণ ক্রয় করার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রত্যেকদিন এখানে ভিড় জমান হাজারো মানুষ কিন্তু এখানে দোকানটিতে দেখা যায়। তবে দুই হাজার তেরো সালে এখানে এত সোনা মজুদ ছিল যে তিনশো ছিয়ানব্বইটি হাতির ওজনের সমান ছিল। তবে দুবাইয়ের পুলিশ কিন্তু বিশ্বের সকল দেশের পুলিশ থেকে সম্পূর্ণ ধরে আলাদা। তবে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়ি ব্যবহার করে কিন্তু এর মধ্যে ফেরারি ও বিএমডাব্লিউ কার অন্যতম। দুবাই পুলিশের বিশেষ সদস্যদের শুধু বিলাসবহুল গাড়ি রয়েছে। তবে এমনটি নয়, তাদের রয়েছে এমন স্পেশাল গাড়িটা রাস্তা এবং পানিতে সমতলভাবে চলতে পারে। দুবাইয়ের পুলিশ বাহিনীতে কিন্তু উপযুক্ত হয় দুই হাজার চোদ্দ সালের পর থেকে। তবে দুই হাজার চোদ্দ সালে এই গাড়িগুলো রাস্তা থেকে পানিতে নামতে শুরু করে। তবে আমাদের দেশে নারীরাই নয়, বিশ্বের সকল দেশে নারীদের পছন্দের তালিকা প্রথম স্থানে রয়েছে কিন্তু স্বর্ণ। কিন্তু আপনি শুনে অবাক হবেন যে এখানকার মানুষ কিন্তু স্বর্ণ পরিধান করার চেয়ে স্বর্ণ চালাতে বেশি পছন্দ করে। কি আমার কথা একটু অবাক হচ্ছেন তাই তো? হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু গাড়ি বানানো হয় শহরের প্রথম প্রান্তের গোল্ডেন কার্ড হরমশাই দেখতে পাওয়া যায় এই গাড়িগুলোতে। তবে অবাক হলে সত্য যে এই দুই বছরে কিন্তু একটি গাড়ি কবরস্থানে রয়েছে। তবে আপনারা কিন্তু এই দেশটিতে সব থেকে বেশি গাড়ি দেখতে পাবেন। আর এখানে কিন্তু গাড়ি পার্কিং করার জন্য অনেক বিলাসবহুল মাঠের মতো রয়েছে, যেখানে কিন্তু সব ধরনের গাড়ি দেখতে পাওয়া যায়। এদেশে মানুষরা কিন্তু সব থেকে নিজের নিজের নিজস্ব গাড়িতে চলতে বেশি পছন্দ করে। তাদের কিন্তু কোনো আইন নিষেধ মানতেই হয় না এই গাড়িগুলোর জন্য। হ্যাঁ বন্ধুরা, এই ছিল দুবাই শহর। আপনাদের কাছে দুবাই শহরটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বেশি দেরি না করে এক্ষুনি চলে আসুন দুবাই শহরটিতে। মায়া জাদু চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।